আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে BDS জরিপে গুরুত্বপূর্ণ নোটিশ, পঞ্চম স্তরের মালিকদের করণীয়। আর এই পঞ্চম স্তরের কাজগুলি মালিকদের যদি না করা থাকে তাহলে এই BDS জরিপটি ভূমি মালিকদের নামে হবে না, বাধাগ্রস্ত হবে। কোন পাঁচটি স্তরের কাজ ভূমি মালিকদের করতে হবে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, BDS জরিপের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি স্তর একজন ভূমির মালিকদের পালন করা উচিত। এই পাঁচটি স্তর যদি আপনি সঠিকভাবে পালন করতে না পারেন তাহলে BDS জরিপটি আপনার নামে নাও হতে পারে, বাধাগ্রস্ত হতে পারেন। তার মধ্যে এক নম্বর স্তর হচ্ছে জমির মালিকানার ইতিহাস সকল কাগজপত্র আপনাকে সংগ্রহ রাখতে হবে। অর্থাৎ জমির মালিকানার যে প্রমাণাদি, সেই প্রমাণের সকল কাগজপত্র, দলিল, দলিলাদি, তারপরে সর্বশেষ যে রেকর্ড খতিয়ান হয়েছে আপনার এলাকায় সেই রেকর্ড খতিয়ান, জমির দখল এবং আপনি যে সর্বশেষ যে খাজনাটি দিয়েছেন, অর্থাৎ ভূমি উন্নয়ন করটি পরিশোধ করেছেন, তার যে দাখিলা, সেটি কিন্তু আপনাকে হাজির রাখতে হবে। এটা প্রথম স্তরে এইগুলি আপনাকে সংগ্রহ রাখতে হবে। দ্বিতীয় স্তরে হচ্ছে ভূমির নকশা বা কিস্তোয়ারা নামে যে পরিচিত, যে আমরা যেটি জানি যে আমাদের যে জমি, সেই জমিটির যে বর্তমান অবস্থার যে ভৌগোলিক চিত্র, সেই চিত্রটি আপনার অঙ্কন করার জন্য আপনার সম্পত্তির যে সীমানা, সেই সীমানাটা কিন্তু সুন্দরভাবে আপনাকে কিন্তু মার্কিং করে রাখতে হবে, জমির আইল ঠিক করে রাখতে হবে এবং সীমানা পিলার আপনি এমনভাবে একটি সীমানা দিয়ে রাখছেন যেটি জরিপকারকরা বা আমিনরা যখন সেখানে যাবে সে সীমানা খুঁজে পাবে না, এরকম যেন না হয়। সেজন্য আপনার জমির যে সীমানাটা আছে সেই সীমানার পিলারগুলি সুন্দরভাবে রাখতে হবে, যাতে আমিনগণ যখন সেই জরিপ করার জন্য আপনার জমিতে প্রবেশ করবে তারা যেন খুব সহজে এই জমির যে আইল ঠিক থাকবে এবং সীমানা পিলার ঠিক থাকবে, সে সীমানা ধরে সেখানে গিয়ে জমির বর্তমান যে অবস্থান এবং বর্তমান অবস্থানের উপরে যে ভৌগোলিক যে নকশাটি, অর্থাৎ আপনার জমির যে মানচিত্রটা তৈরি করবে সেই নকশাটি যাতে সঠিকভাবে তারা করতে পারেন, সেটি হচ্ছে কিস্তরা। সেইটি কিন্তু আপনাকে সঠিকভাবে সীমানা কমপ্লিট করে রাখতে হবে।
নাম্বার 2 হচ্ছে খানাপুরি পর্চা সংগ্রহ করা। অর্থাৎ যখন জরিপকারকরা আপনার সেই জমিতে পৌঁছায়, যখন সম্পূর্ণভাবে আপনার জমিটি দেখলো, সীমানা পিলার সব কিছু আছে, তখন এই খানাপুরি পর্চাটা কিন্তু তারা তৈরি করবে। অর্থাৎ আপনার জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব কিছু ঠিক আছে কিনা, দাগে দাগে সম্পত্তি বা প্রত্যেক খণ্ডে গিয়ে তারা কিন্তু এই খানাপুরি পর্চাটা তৈরি করবে। সেখানে জমির মালিকের নাম, ঠিকানা, তারপরে দলিল নাম্বার সব কিছু, আপনার মালিকানার যে প্রমাণাদি, যে কাগজপত্র, দলিল দস্তাবেজ যেগুলির কথা বললাম, এই সবগুলি কিন্তু আপনার তারা দেখে শুনে সেটিকে কিন্তু এন্ট্রি করবেন এবং সেখানে একটি খানাপুরি যে পর্চা, মাঠ পর্চা, সেটি কিন্তু তৈরি হবে। এই মাঠ পর্চাটি যখন তৈরি হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, হওয়ার পরে তারপরে কিন্তু আপনাকে সেই সম্পত্তিটা কিন্তু তারা বুঝিয়ে দিবে। মানে আপনি যে সম্পত্তিটার প্রকৃত মালিক, আপনার সীমানা পিলার থেকে শুরু করে সব কিছু ঠিক আছে, আপনার জমির মালিকানার যে প্রমাণাদি, যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলি আপনি তাদেরকে দিয়েছেন, তারা দেখেছে যে সেখানে আপনার রেকর্ড খতিয়ান ঠিক আছে, আপনার দলিল ঠিক আছে, আপনার জমি দখলে আছে, সব কিছু ঠিক আছে। এর উপরে বেসিস করে আপনাকে কি করবে, একটি খতিয়ান তৈরি করবে, যে খতিয়ানটি হচ্ছে খানাপুরি পর্চা বলি, মাঠ পর্চা বলি, যেটি এটি তৈরি করবে। এইটি তৈরি করার পরে তারপরে যে 3 নম্বর স্তরের কাজটি শুরু হবে। তো 3 নম্বর স্তরে কি কাজ হবে, এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যখন আপনাকে বুঝিয়ে দেবে, তখন আপনি কি করবেন, সেই পর্চাটার উপরে তসদিক, মানে অ্যাটেস্টেশন, যেটাকে বলে সত্যায়িত, অর্থাৎ এটি আপনাকে কিন্তু সত্যায়িত করে নিতে হবে তাদের কাছ থেকে, যারা এই কার্যক্রমগুলি সম্পূর্ণভাবে পরিচালনা করেছেন এবং সেখানে যিনি কর্মকর্তা থাকবেন তিনি এটি কিন্তু সম্পূর্ণভাবে অ্যাটেস্টেশন করে দিবে। এই যে 3 নম্বর স্তরে আপনার সকল কার্যক্রমগুলি হয়ে গেল। তো আমরা যে বিষয়গুলির সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতেছি, যে অ্যাটেস্টেশন তসদিকের যে তসদিক করা বা অ্যাটেস্টেশন করা, এটি কমপ্লিট করতে হবে। তারপরে হচ্ছে আপনার কাছে যে 4 নম্বরে যে আপনার কাছে কাগজপত্রগুলি দিয়ে দিবে, সেই কাগজপত্রগুলি কিন্তু আপনার সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে কিন্তু পর্যালোচনা করে দেখতে হবে যে আপনার জমির বর্তমান যে অবস্থান, যেখানে আপনার সম্পত্তি, সেই সম্পত্তির যে নকশাটি তৈরি করা হয়েছে সেই নকশাতে কোনো ভুল ত্রুটি আছে কিনা, এ বিষয়টা কিন্তু আপনাকে দেখতে হবে। তারপরে আপনার পূর্বের যে খতিয়ান বা নতুন যে খতিয়ান হচ্ছে, অর্থাৎ BDS জরিপটি হচ্ছে, এই BDS জরিপে যে খণ্ড খণ্ড হয়ে যায় জমি, অনেক সময় আপনি সম্পত্তি বিক্রি করে দিলে কেউ নতুন করে সম্পত্তি ক্রয় করলে এক দাগের সম্পত্তি দেখা গেল খণ্ড খণ্ড হয়ে গেলে সেখানে নতুন দাগ নাম্বার পড়তেছে, এই বিষয়গুলি কিন্তু আপনি সুন্দর করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এটা দেখতে হবে। এই 4 নাম্বারে সম্পূর্ণভাবে আপনি সুন্দরভাবে দেখবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলেও আপনি সঠিক প্রতিবেদন দিতে হবে। ওখানে ফর্ম আছে, ফর্মের মাধ্যমে সঠিক প্রতিবেদন দিতে হবে। আর যদি মনে করেন যে কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে পঞ্চম স্তরে গিয়ে কি করতে হবে, আপনার এই সকল ভুল ত্রুটি কোথায় কি হয়েছে না হয়েছে সেজন্যও কিন্তু ফর্ম আছে, সেই ফর্ম পূরণ করতে হবে। এবং আপনার যে ভুলগুলি হয়েছে সেই ভুলগুলির জন্য 30 দিনের ভিতরে আপনাকে কিন্তু আবেদন করতে হবে সেটি সংশোধন করার জন্য। আপনি যদি এই 30 দিনের মধ্যে যদি এটি সংশোধনের জন্য আবেদন না করেন তাহলে এটি কিন্তু ফাইনাল প্রিন্টে চলে যাবে। আর ফাইনাল প্রিন্টে যখন চলে যাবে তখন কিন্তু আপনাকে কিন্তু সেই বিষয়গুলি আবার সংশোধন করার জন্য বিজ্ঞ আদালতে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে, মকদ্দমা দিতে হবে, অনেক হয়রানির শিকার হতে হবে। সেজন্যই আজকের ভিডিও যে আমাদের যে BDS জরিপটি চলতেছে, অনেকেই প্রশ্ন করেছেন যে BDS জরিপের সময় কি করণীয়, একজন মালিকের কি করতে হবে। এই জন্য আপনাদের সর্বপ্রথম হচ্ছেই আপনাদের সকল ডকুমেন্টসগুলি এবং দখল সংগ্রহে রাখা। দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনার নকশা তৈরি করা, যেটা কিস্তোয়ারা, বাস্তবে যে অবস্থানে সম্পত্তি আছে সেই অবস্থানে ভৌগোলিক যে চিত্রটি অঙ্কন করা হয় সেটি কিন্তু নকশা। এটা কিন্তু 100% এটা জরিপকারকরা বা আমিনরা সেই বিষয়গুলি কিন্তু করবে। তারপরে যাই হচ্ছে আপনার খানাপুরি পর্চা তৈরি হবে, অর্থাৎ মাঠ পর্চা তৈরি হবে। সেই মাঠ পর্চার মধ্যে আপনার জমির কখনোই যেন কোনো ভুলেও যেন দাগ খতিয়া নাম্বার ভুল না হয়, আপনার কোনো কিছু যাতে ভুল না হয়, নিজের নাম তারপরে ঠিকানা এগুলি যাতে ভুল না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপরে গিয়ে আপনার কাছে যখন জমিটি বুঝাই দিবে যে আপনার এই এই এই, তখন আপনি সেইটাকে আবার সুন্দরভাবে দেখে শুনে বুঝে যদি কমপ্লেইন থাকে, যদি আপনার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে সেইগুলি 30 দিনের ভিতরে আপনার আবেদন করতে হবে। সেই আবেদনের মাধ্যমে কিন্তু আপনাকে সেটি সংশোধন করে দেবে। আর যদি এটি না করতে পারেন তাহলে বিপদে পড়তে হবে। এবং যথাসময় চেষ্টা করতে হবে যে ভূমির মালিক তার নিজস্ব প্রতিনিধিকে সেখানে না পাঠায় যদি নিজে হাজির থাকা যায় তাহলে কিন্তু এই জরিপটা সুন্দরভাবে আপনার নামে হওয়া পসিবল। আর যারা প্রবাসে থাকেন, দূর দূরান্তে থাকেন, তাদের জন্য সমস্যা হতে পারে এটা যে তারা হয়তো তাদের প্রতিনিধি পাঠাবেন, কিন্তু যে প্রতিনিধি পাঠাবেন সেই প্রতিনিধি যেন বিশ্বস্ত হয়, নিজস্ব লোক হয়, সে যেন আপনার সাথে কখনো এদিক সেদিক না করে, প্রতারণা না করে, তঞ্চকতা না করে, সেই ধরনের একজন প্রতিনিধি যদি পাঠান তাহলে কিন্তু সঠিকভাবে এই কাজটি করতে পারবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।